আমরা হচ্ছে ড্যাফোডিল প্রিপারেটরি স্কুল নামে ইস্ট লন্ডন টাওয়ার হ্যামলেটসে একটি প্রাইমারি স্কুল চালু করতে যাচ্ছি।
আমার যেটা স্বপ্ন ছিল যে একটা বাচ্চা এখানে প্রথমে ইয়ার 1 থেকে ভর্তি হবে, সে কোরআনে হিফজ কমপ্লিট করে এখান থেকে বের হবে ইয়ার 6-এ।
ম্যাথস, ইংলিশ, সায়েন্স আছে, সেখানে আমরা কোনো কম্প্রোমাইজ করতেছি না, অর্থাৎ আমরা দুইটা সাইডে ভালোভাবে এবং প্রপারলি ফোকাস করা ট্রাই করতেছি।
আমাদের এখানে একটা কম্পিউটার ল্যাব আছে, যাতে আমরা মেকশিওর করব প্রত্যেকটা স্টুডেন্ট তারা কম্পিউটারের সাথে পরিচিত হয় ফ্রম ইয়ার 1 থেকে।
এটার পাশাপাশি আমরা রেগুলার আকিদা, কুরআন, ফিকহ ক্লাসের মাধ্যমে তাদেরকে আমরা যে ইসলামিক ব্যাকগ্রাউন্ডটা ডেভেলপ করা ট্রাই করব।
Our school is more than just your average primary school. We will be encouraging STEM activities, pushing your children to go through computing, sciences and maths on a whole new level to best prepare them for the future. Furthermore, we'll be looking at Islamic ethos.
তার জন্য আমরা হচ্ছে 15 স্টুডেন্টের বেশি কোনো ক্লাস আমরা রাখতেছি না, যার কারণে আমরা এটা এনশিওর করতে পারবো যে প্রত্যেকের জন্য একটা ইন্ডিভিজুয়াল লার্নিং প্ল্যান তৈরি করে আমরা প্রত্যেকের প্রোগ্রেসটা এনশিওর করতে পারবো।
সেপ্টেম্বর থেকে আমরা এটা স্কুল ফুল টাইম চালু করব। আমাদের 29 তারিখে যে ওপেন ডে আছে, তো সেখানে আমাদের প্যারেন্টসদের জন্য একটা ইনফরমেশন সেমিনার থাকবে, যেখানে বাচ্চারা কিভাবে আরও তাদের একাডেমিক লেভেলে ভালো করতে পারে।
সেখানে আপনারা এসে আমাদের টিচারদের সাথে ইন ডেপথ এবং আমাদের স্টুডেন্টদের সাথে
এটা আমার এক ধরনের স্বপ্ন ছিল, যে স্বপ্ন ধরে দীর্ঘ আমি 9 থেকে 10 বছর ধরে আমি এই স্বপ্নটা আমার ভিতরে আমি জমায় রাখছি। বিভিন্ন রকমের অ্যাডভাইস নেওয়ার চেষ্টা করতেছি আসলে কিভাবে একটা ইসলামিক ফুল ন্যাশনাল কারিকুলাম সহ আমি পারমিশন পেতে পারি। আলহামদুলিল্লাহ আমরা অফস্টেডের কাছ থেকে পারমিশন পেয়ে গেছি স্কুলটা চালু করা। আমার যেটা স্বপ্ন ছিল যে একটা বাচ্চা এখানে প্রথমে ভর্তি হবে, ইয়ার 1 থেকে ভর্তি হবে, সে কোরআনে হিফজ কমপ্লিট করে এখান থেকে বের হবে ইয়ার 6-এ। এটাই ছিল আমার স্বপ্ন এবং আশা করি আপনাদের সকলের সহযোগিতায় এটা সম্ভব হবে। আমাদের অ্যারাবিক সেকশন এবং ন্যাশনাল কারিকুলাম সেকশন সম্পূর্ণ আলাদা, যার ফলশ্রুতিতে ছাত্ররা বেশি বেশি সাপোর্ট পাবে সম্পূর্ণরূপে। যারা এখানে অ্যারাবিক স্পিকিং শিখবে, কোরআনে হিফজ কমপ্লিট করবে এবং যে ইসলামী যে আকিদা, সে সমস্ত বিষয়গুলো ছাত্ররা প্রথম থেকেই শিখবে, কিভাবে ওযু করতে হয়, নামাজ পড়তে হয়, প্রথম থেকেই আমরা এই ধরনের শিক্ষাগুলো বাচ্চাদের দিয়ে দেব। বাচ্চারা যাতে ঘরে প্র্যাকটিস করে সেই বিষয়টা আমরা এনশিওর করব, তাদের কাছে একটা রুটিন থাকবে। সেপ্টেম্বর থেকে আমরা এটা স্কুল ফুল টাইম চালু করব। অনেক প্যারেন্টস অলরেডি আমরা 57 প্যারেন্টস অলরেডি তাদের ফর্ম ফিল আপ করে ফেলছে। আমাদের 29 তারিখে যে ওপেন ডে আছে, তো সেখানে আমাদের প্যারেন্টসদের জন্য একটা ইনফরমেশন একটা সেমিনার থাকবে, যেখানে বাচ্চারা কিভাবে আরও তাদের একাডেমিক লেভেলে ভালো করতে পারে এবং বাচ্চাদের কেন ইসলামিক এডুকেশন তাদের যে প্রয়োজন সেই দিকটা আমরা বিভিন্ন তথ্যের ভিত্তিতে তুলে ধরব। এবং ইউকেতে যে ন্যাশনাল কারিকুলাম সহ অনেক প্যারেন্টসরা বুঝতে পারে না, আন্ডারস্ট্যান্ডিং করতে পারে না, আমরা মেক শিওর করবো এই ইনফরমেশনগুলো যাতে প্যারেন্টসরা সহজে বুঝতে পারে, তাদের মাধ্যমে এটা প্রকাশ করে দেওয়া। এবং বাচ্চাদের জন্য আরও বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিস থাকবে, ওই দিন একটা আর্ট কম্পিটিশন থাকবে, ফেস পেন্টিং থাকবে, তো বিভিন্ন রকম অ্যাক্টিভিটিসের মাধ্যমে ওই দিনটা আয়োজন করা হয়েছে।
আমরা হচ্ছে ড্যাফোডিল প্রিপারেটরি স্কুল নামে ইস্ট লন্ডন টাওয়ার হ্যামলেটসে একটি প্রাইমারি স্কুল চালু করতে যাচ্ছি। আমাদের মেইন ফোকাস হচ্ছে ইসলামিক ইথোস এবং মোরাল ভ্যালিউজ নিয়ে, সেটাকে ন্যাশনাল কারিকুলামের সাথে ইন্টিগ্রেট করে বাচ্চাদেরকে একটা ইসলামিক এনভায়রনমেন্টে তাকে গ্রো আপ করানো। সো আমাদের কারিকুলামটা এমনভাবে ডিজাইন করা যে আমরা হচ্ছে ইসলামিক সাইড এবং যে ন্যাশনাল কারিকুলাম অর্থাৎ ম্যাথস, ইংলিশ, সায়েন্স আছে সেখানে আমরা কোনো কম্প্রোমাইজ করতেছি না, অর্থাৎ আমরা দুইটা সাইডে ভালোভাবে এবং প্রপারলি ফোকাস করা ট্রাই করতেছি। সো আমাদের এনভায়রনমেন্টে এনশিওর করবে যে প্রত্যেকটা বাচ্চার প্রতি যেন আমরা ইন্ডিভিজুয়ালি ফোকাস করতে পারি, তার জন্য আমরা হচ্ছে 15 স্টুডেন্টের বেশি কোনো ক্লাস আমরা রাখতেছি না, যার কারণে আমরা এটা এনশিওর করতে পারবো যে প্রত্যেকের উপর আমরা সমান অ্যাটেনশন দিয়ে এবং প্রত্যেকের জন্য একটা ইন্ডিভিজুয়াল লার্নিং প্ল্যান তৈরি করে আমরা প্রত্যেকের প্রোগ্রেসটা এনশিওর করতে পারবো। আমাদের ফার্স্ট ইয়ারের জন্য ডিসকাউন্টেড ফি প্রোভাইড করছি, যেটা আমাদের ওয়েবসাইটে ইনফরমেশন দেওয়া আছে। এছাড়াও আপনারা যদি আমাদের কারিকুলাম এবং আমাদের টিচারদের সাথে ইন ডিটেলস কথা বলতে চান, আমরা 29th of May 10 AM to 4 PM একটা ওপেন ডে অ্যারেঞ্জ করছি। সো সেখানে আপনারা এসে আমাদের টিচারদের সাথে ইন ডেপথ এবং আমাদের স্টুডেন্টদের সাথে ইন ডেপথ কথা বলতে পারবেন।
আমাদের এখানে একটা কম্পিউটার ল্যাব আছে, যাতে আমরা মেক শিওর করব প্রত্যেকটা স্টুডেন্ট তারা কম্পিউটারের সাথে পরিচিত হয় ফ্রম ইয়ার ওয়ান থেকে। এখন টেকনোলজির যুগ, সুতরাং আমরা মেক শিওর করবো প্রত্যেকটা স্টুডেন্ট টেকনোলজির সাথে জড়িত হয়। প্লাস আমাদের ক্লাসরুমে আমাদের পরিকল্পনা আছে আইপ্যাডেরও ব্যবস্থা থাকবে, যাতে হোমওয়ার্ক বা অন্যান্য লার্নিং যে রিসোর্সগুলা সেখান থেকে তারা পেতে পারে।
Our school is more than just your average primary school. We will be encouraging STEM activities, pushing your children to go through computing, sciences and maths on a whole new level to best prepare them for the future. Furthermore, we'll be looking at Islamic ethos. So not only will your children be studying your core subjects like English, maths and science, but they'll also be looking at Islamic studies. They'll be reading Quran, looking at memorization. They'll also be looking at hifz. They'll be looking at Islamic studies and learning from our prophets as well.
যে স্টুডেন্টগুলো আমাদের কাছে পার্ট টাইম আছে মূলত টিউশনের জন্য, তো সেখান থেকে আমরা একটা অভিজ্ঞতার আলোকে দেখেছি যে বাচ্চাদের একটা কোথাও যেন একটা গ্যাপ আছে আমার মনে হয়। তো সেই গ্যাপটা আমি মনে করি যে সাথে সাথে যদি মূল্যবোধ, একটা ইসলামিক যে মূল্যবোধ ভিতরে থাকে, একটা ইসলামিক ইথোস যদি একটা স্টুডেন্টের মাঝে থাকে, তো সে সব সেখান থেকে সে একটা ভালো কিছু করতে পারে, ভালো একটা গুড ক্যারিয়ার তারা সেখান থেকে পেতে পারে। এবং আমরা এটাও দেখেছি যে যাদের ভিতরে একটা ধর্মীয় মূল্যবোধ থাকে তাদের অপরাধ প্রবণতা কম। এবং আমাদের টাওয়ার হ্যামলেটসে যেটা আমরা দেখছি যে সমাজে এটা আসলে খুবই দরকার, সেই অনুধাবনটা আমরা বুঝতে পেরেই সেখান থেকে এই গ্যাপটা আমরা আশা করি পূরণ করতে পারব।
সো ড্যাফোডিল প্রিপারেটরি স্কুল আমরা লোকেটেড হচ্ছি 161 to 163 Commercial Road, London E1 2DA. It's next to Wapping High School and Mulberry High School for Girls.